আসসালামু আলাইকুম। I am Fahim Tajwar Repal. Today আমি আপনাদের জন্য আহ, নতুন আহ, ভাবে একটি স্ট্র্যাটেজি নিয়ে এসেছি, যেটা ছোট কিন্তু ইফেক্টিভ ট্রেডিং স্ট্র্যাটেজি। আমি অবশ্যই বেশি কথা বাড়াবো না এবং লং ভিডিও করব না। চলুন সরাসরি মেইন রুলসগুলো ফলো করি। কিছু কথা না বললেই নয়, এই স্ট্র্যাটেজি স্পেশালি সিডনি টোকিও সেশনে বেস্ট পারফর্ম করে। সেশন ঠিক মতো ফলো করলে হাই ভোলাটিলিটি এবং এই ক্লিয়ার ব্রেকআউট পয়েন্টস গুলা এই পাওয়া যাবে ইনশাল্লাহ, এবং আমরা দেখব। তো আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে আমাদের always trade with the trend, not against it. আমরা সব সময় ট্রেন্ড ফলো করে ট্রেড করতে হবে যদি এই স্ট্র্যাটেজি দিয়ে আমরা ট্রেড করতে চাই। আচ্ছা, যাই হোক, প্রথমে আমাদের ট্রেন্ড আইডেন্টিফাই করতে হবে এবং ট্রেন্ড আইডেন্টিফাই করার জন্য আমরা লং পিরিয়ড ইএমএ বিশেষ করে টু হান্ড্রেড বা থ্রি হান্ড্রেড ইউজ করতে পারি, এবং প্রাইস যদি ইএমএ এর উপরে থাকে তাহলে ট্রেন্ড বুলিশ, আর যদি ইএমএ এর নিচে থাকে তাহলে ট্রেন্ড বিয়ারিশ। আমি একটু এক্সাম্পল দিয়ে দেখাই। ধরুন এটা হচ্ছে একটা ইএমএ, এটা হচ্ছে একটা ইএমএ, ইএমএ এর উপরে যদি এভাবে যদি প্রাইস যদি থাকে বা ট্রেন্ড যদি কন্টিনিউ করে দেন হচ্ছে বুলিশ মার্কেট, আর যদি নিচে থাকে দেন বিয়ারিশ। সেগুলো আমরা সবাই জানি, আসলে বেসিক বিষয়গুলো নিয়ে এত কথা বলার কোনো প্রয়োজন নাই। দেন ট্রেন্ড অনুযায়ী ফিবোনাকি রিট্রেসমেন্ট ড্র করতে হবে। বর্তমান আমাদের বর্তমান রেঞ্জটা দেখতে হবে। আমাদের বর্তমান রেঞ্জ হচ্ছে যে, ধরুন আমাদের বর্তমান রেঞ্জ এটা, আমাদের বর্তমান রেঞ্জের প্রিভিয়াস লো, আমাদের বর্তমান রেঞ্জের প্রিভিয়াস লো হচ্ছে এটা, এবং প্রিভিয়াস হাই, প্রিভিয়াস হাই এটা তখনই গঠন হবে যদি এর থেকে এটা থেকে রিটেস্ট হয়, মার্কেট রিটেস্ট হয়। আচ্ছা, যাই হোক, আমাদের বর্তমান প্রিভিয়াস লো হচ্ছে এটা। আমরা প্রিভিয়াস লোতে ফিবোনাকি অবশ্যই বসিয়ে দিতে হবে আমাদের। আহ, আচ্ছা, ফিবোনাকি ওয়ান হান্ড্রেড পয়েন্ট আমরা প্রিভিয়াস লোতে বসাবো এবং জিরো পয়েন্টটা আমরা উপরের দিকে বসাবো হাই পয়েন্টে। বর্তমান রেঞ্জের হাই পয়েন্টে আমরা ফিবোনাকির জিরো পয়েন্ট বসাবো, আর প্রিভিয়াস লোতে আমরা বসাবো ওয়ান হান্ড্রেড, ওয়ান হান্ড্রেড পয়েন্টটা। আচ্ছা, ঠিক আছে, এখন আমরা অপেক্ষা করব এই দেন এই রেঞ্জ থেকে যখন মার্কেট এভাবে যখন রিটেস্ট করবে, তো রিটেস্ট করতে করতে আমরা চেক করব হচ্ছে যে সিক্স ওয়ান পয়েন্টে মার্কেট আসতেছে কিনা। ধরুন সিক্স ওয়ান পয়েন্টে মার্কেট এসেছে, হ্যাঁ সিক্স ওয়ান পয়েন্টে মার্কেট এসেছে, ওকে। এখন এই লেভেলটা টাচ করেছে কিনা দেখতে হবে। দেখতেছি আমরা এই লেভেলটা টাচ করেছে। যদি টাচ করে, আচ্ছা যদি টাচ করে এই লেভেল থেকে মার্কেট যদি কি হয় আপ হয়, তাহলে আমাদের ছোট টাইম ফ্রেম গুলো চলে যেতে হবে। বিশেষ করে আমরা যদি এটা হচ্ছে পনেরো মিনিট টাইম ফ্রেম, তো আমরা ওয়ান মিনিট এবং ফাইভ মিনিট টাইম ফ্রেমে যাব। Five minute one minute time ফ্রেমে গিয়ে আমরা হচ্ছে এই সাপোর্ট জোনটাকে আমরা একদম দেখব, এই সাপোর্ট গুলো আমরা ড্র করে নিব। হ্যাঁ, সাপোর্ট, এই সাপোর্টের নিচে আমাদের একটা লিকুইডিটি থাকবে। যারা স্ক্যাল্পিং করবে one minute five minute time frame গুলাতে, তাদের লিকুইডিটি বাই সেল হচ্ছে যে এই সাপোর্টের নিচে। তখন আমরা অপেক্ষা করব হচ্ছে যে ওয়ান মিনিট ফাইভ ফাইভ মিনিটের এই স্ট্রং সাপোর্টের লিকুইডিটি কালেক্ট হচ্ছে কিনা। হ্যাঁ, তো লিকুইডিটি ড্র করার পর দেন মার্কেট লিকুইডিটি কালেক্ট যখন করবে, লিকুইডিটি কালেক্ট যখন করেছে, লিকুইডিটি কালেক্ট করার পর এবং কারেন্ট যে রেজিস্ট্যান্স রয়েছে এই রেজিস্ট্যান্সটাকে কি করতে হবে, ব্রেকআউট করলে take the buy setup. হ্যাঁ, এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। একদম ছোট্ট একটা বিষয়, আপনারা যারা বুঝবেন না তারা ভিডিওটি কয়েকবার টেনে টেনে দেখবেন। এবং আরো একটা বিষয় বলি, আমি আসলে এই ভিডিওটির আরো একটা পার্ট রয়েছে অবশ্যই, আমি ইনশাল্লাহ নেক্সট টাইম দেওয়ার ট্রাই করব, তবে কথা দিচ্ছি না আমি, কারণ আমি অনেক সময় দেখা যায় কি আমি কথা দিচ্ছি কিন্তু আসলে অনেক লেট হয়ে যাচ্ছে আমার ব্যস্ততার কারণে। তো সবগুলা মিলিয়ে আমি ট্রাই করব এবং দেখি কেমন রিভিউ আসে এই ভিডিওটা নিয়ে, দেন আমি ট্রাই করব। তারপর আরো একটা বিষয়, সেটা হচ্ছে যে এই আমার এখানে এই ভিডিওটার পার্ট টু দেওয়ার পরও কিন্তু প্রায় এইট রুলস থাকবে, যেগুলো আমি আমার পার্সোনাল স্টুডেন্টদেরকে প্রোভাইড করব। কারণ একটা স্ট্র্যাটেজি আসলে সম্পূর্ণ এভাবে মানে আমরা প্রোভাইড করা আসলে খুব লং টাইমের বিষয় হয়ে পড়ে। তো আসলে যেহেতু আমাদের যারা পার্সোনাল স্টুডেন্ট আছে ওদেরকে প্রায় আরো এইট রুলস দিয়ে দেন হচ্ছে আমরা এই সেট আপটি একদম কমপ্লিট করব। আমরা নেক্সট টাইম যদি এই ভিডিওটা যদি নিয়ে যদি আসি আবার, তখন আমরা কিন্তু এই ভিডিওটার এন্ট্রি সেট আপ আর কোথায় থেকে আমরা এন্ট্রি নিচ্ছি বা এন্ট্রি নিচ্ছি ওই জিনিসটা আমরা তো পাচ্ছি, এখান থেকে আমরা একটা এন্ট্রি নিতে পারতেছি, কিন্তু আমাদের এসএল কোথায় থাকতেছে, টিপি কেমন হবে, রিস্ক রিওয়ার্ড কেমন হবে, সবগুলা মিলিয়ে ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ কথা হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এবং আমার জন্য দোয়া করবেন।